আবু কথা মনে পড়ছে আমাদের জি আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ ভুলতে পারবে না কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক কোনো যুবতী আর হার মানে নাই সামনে গিয়ে আছে এবং বলছি যতগুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে তা না হলে স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতাটিকে থেকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিয়ে গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদেরকে বাদ দাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস